বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Bajaj Pulsar glossy red colour, খুবই সুন্দর অ্যাট্রাকটিভ একটা কালার, গ্লসি রেড কালার। এটা হলো সিঙ্গেল ডিস্ক। যারা যারা সিঙ্গেল ডিস্কের পালসার খুঁজতেছিলেন তাদের জন্য গুড নিউজ, আমাদের কাছে সিঙ্গেল ডিস্ক চলে আসছে। এটা হলো বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক। বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। খুবই সুন্দর কন্ডিশনে আছে। আমি যদি একটু আপনাদেরকে একটু বাইকটা কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, খুবই সুন্দর। দেখেন, এটা চলেছে মাত্র ১৪৯৫৬ কিলো, ১৪৯৫৬ কিলো। খুবই সুন্দর কন্ডিশন আছে, অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। বাজাজ পালসার খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক কিন্তু আপনারা আমাদের শোরুমে, আপনারা বাজাজ যেমনই হোক সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, ABS যেমনই খোঁজেন না কেন, আপনারা কিন্তু সব ধরনের বাইক কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু এটা সহ আরো অনেকগুলো বাইক আপনারা পেয়ে যাবেন এবং আপনারা সবগুলো বাইক কিন্তু শোরুমে এসে দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। শোরুমে এসে কিন্তু সবগুলো দেখে টেস্ট রাইড দিয়ে তারপর আপনারা পারচেজ করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, খুবই সুন্দর কন্ডিশনে আছে। ১৪৯৫৬ কিলো চলেছে। আমাদের শোরুমের ঠিকানাটা যে একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫, দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, ১১.৫ বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা Bike Mart BD লেখেন, Bike Mart BD লিখলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত আপনারা লোকেশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের নাম্বার তো দেওয়া থাকছে, আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে।
যারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্ট বক্সে আপনার প্রশ্নটা করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বাইক সম্পর্কে যাবতীয় ইনফরমেশন কিন্তু এই বাইকের ক্যাপশনে দেওয়া থাকতেছে। যাবতীয় ইনফরমেশন এই বাইকের ক্যাপশনে দেওয়া থাকতেছে। একটু উপরে দেওয়া ক্যাপশনটা একটু পড়ে দেখবেন, তাছাড়া নাম্বার তো দেওয়া থাকছে, আমাদের দেওয়া নাম্বারে আপনারা ফোন দিলে আমরা আপনাদেরকে আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দিব। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং অ্যাগ্রেসিভ একটা কালার। এই পালসারটা কদিন আগে আমাদের কাছে আসছিল, অনেক ডিমান্ডেড কালার ছিল, এটা আসার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। তো অনেকেই এই পালসারটা আমাদের কাছে খুঁজছিল, তো আমরা এই জন্য আবার লাকিলি আরেকটা রিস্টক করতে পারছি। যারা যারা এই পালসারটা পারচেস করতে চান এক্ষুনি আমাদের শোরুমে চলে আসুন। শোরুমে চলে এসে বাইকগুলো সরাসরি দেখে টেস্ট দিয়ে নিয়ে যেতে পারবেন। আমি চেষ্টা করলাম যত সম্ভব আপনাদেরকে বাইকটার কাছ থেকে দেখিয়ে দেওয়া, আপনাদের হয়ে আপনাদেরকে বাইকটা দেখিয়ে দেওয়া। তো এই ছিল আজকের কালেকশন। আজকের মতন ভিডিও আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।